একটি উল্লেখযোগ্য রাজনৈতিক উন্নয়নে জনতা দল প্রধান এবং বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar বিহার মহাগঠবন্ধন থেকে প্রস্থান করতে প্রস্তুত, যার মধ্যে লালু প্রসাদের আরজেডি এবং কংগ্রেস অন্তর্ভুক্ত রয়েছে। প্রতিবেদন অনুসারে নীতিশ আজ পদত্যাগ করতে পারেন এবং আগামীকাল বিজেপি নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোটে পুনরায় যোগদান করতে পারেন। এটি সেই জোট যা তিনি দু হাজার বাইশ সালে বিরোধীদের সাথে হাত মেলাতে এবং মহাগঠবন্ধন গঠনের জন্য ছেড়েছিলেন। Nitish Kumar তার রাজনৈতিক আনুগত্য পাঁচবার পরিবর্তন করেছেন। বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে পক্ষ পরিবর্তন করার প্রবণতার জন্য তাকে পল্টু কুমার উপাধিতে ভূষিত করা হয়েছে। আর তার ফলেই এবার পাল্টা তৎপরতা শুরু করে দিল মহাগঠবন্ধনের অন্যতম দল আরজেডির প্রধান লালু প্রসাদ যাদব। ঘটনাচক্রে যার দল বিধায়ক সংখ্যার নিরিখে বিহার বিধানসভায় বৃহত্তম। প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঝির হিন্দুস্তানি আওয়ামী মোর্চা এর সঙ্গে ইতিমধ্যেই কথা হয়েছে লালুর। প্রসঙ্গত, দুশো তেতাল্লিশ আসনে বিহার বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশ বিধায়কের সমর্থন। আরজেডি রয়েছে উনআশি জন বিধায়ক। এছাড়া কংগ্রেসের উনিশ, সিপিআইএমএল এর বারো জন, সিপিএম এর দুজন, সিপিআই এর দুই এবং এক নির্দল বিধায়ক রয়েছে বিজেপির বিরোধী মহাজোটে। অর্থাৎ একশো পনেরো বিধায়কের সমর্থন পেতে পারেন লালুরা। এছাড়া হায়দ্রাবাদের সংসদ আসাদুদ্দিন ওবেসির অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের একজন বিধায়কও প্রয়োজনে মহাগঠবন্ধনকে সমর্থন করতে পারেন। এদিকে আবার স্পিকার পদে রয়েছেন লালুর ঘনিষ্ঠ অনুগামী আরজেডি নেতা আওয়াধ বিহারী চৌধুরী। ফলে শিবির বদলেও খুব স্বস্তিতে থাকতে পারবে না নীতিশ। এই পরিস্থিতিতে বিহারের উনিশ জন কংগ্রেস বিধায়কের মধ্যে বারো জনের সঙ্গে নীতিশ শিবির যোগাযোগ রাখছে বলে খবর। এবার আপনাদের জানাবো নীতিশের পক্ষ পরিবর্তন করার সিদ্ধান্তের কারণ কি। কিছু রিপোর্ট অনুসারে ভারত ব্লকের মধ্যে সমন্বয়ের অভাব, বিশেষ করে কংগ্রেসের সাথে সংকটের জন্য এই পদক্ষেপে প্রাথমিক কারণ। আসন ভাগাভাগি আলোচনা বিলম্বিত করা এবং বিরোধী জোটের নেতা হিসাবে নীতিশ কুমারকে প্রজেক্ট না করার জন্য নেতারা কংগ্রেসের সমালোচনা করেছে। নীতিশ ইন্ডি জোটের সাম্প্রতিক বৈঠক থেকে ছিটকে পড়েছে, যেখানে জোটের সমন্বয়ক হিসেবে ওনার নাম উল্লেখ করা হয়নি। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.